গল্পের ক্যানভাস ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। চ্যানেলটিতে আমাদের আজকের নিবেদন বিমল মিত্রের লেখা স্ত্রী উপন্যাসটি। বইটির মূল বিষয়বস্তু হল, এটি একটি সামাজিক উপন্যাস যেখানে নারীর জীবনের সংকট, সমাজের চোখে তার মূল্যায়ন এবং বৈবাহিক জীবনের জটিলতা খুব সুন্দরভাবে উঠে এসেছে। গল্পটি মূলত এক নারীর মানসিক টানাপোড়েন, সামাজিক বঞ্চনা এবং তার নিজের পরিচয় খোঁজার যাত্রা নিয়ে। বইটিতে বিমল মিত্র খুব সূক্ষ্মভাবে নারীর মনের কথা, সমাজের দ্বিমুখী আচরণ এবং পুরুষতান্ত্রিকতার সমালোচনা করেছেন। খবরটা কেমন করে যেন জানাজানি হয়ে গিয়েছিল। হয়তো এসব খবর সাধারণত চাপা থাকে না, হয়তো মধুসূদন স্যাকরাই সকলকে বলে দিয়েছিল, কিংবা হয়তো বলরামবাবুই বলে দিয়েছেন। কারণ মাধব দত্ত যখন বাগবাজারে গিয়েছিলেন তখন বলরামবাবুই ছিলেন সেখানে একমাত্র, তিনি বলতে গেলে একমাত্র সাক্ষী ছিলেন এ ব্যাপারে। গল্পটা গোড়া থেকে শুনুন। ফড়িয়াপুকুরের মাধব দত্তরা আজকের লোক নয়। এককালে বৈভব ছিল। বাইরে থেকে লাল রঙের বাড়িটা দেখলে ভিতরের ঐশ্বর্যের পরিচয় কিছু পাওয়া যেত না বটে, কিন্তু বাড়ির ভিতরে ঢুকলেই আর চোখ ফেরানো যেত না। গেট পেরিয়ে সোজা ইট বাঁধানো লম্বা রাস্তাটা একেবারে উত্তর প্রান্তের ঘোড়া রাস্তা বলে গিয়ে ঠেকেছে। সেখানে সহিস কোসোয়ান আর চাকর বাকরদের আস্তানা। তার বাঁদিকে পশ্চিম দিকে ঘেঁষে আসল বাড়িটা। সেখানে উত্তরমুখ বৈঠকখানায় ফরাসের উপর ফর্সা চাদর পাতা থাকত, সার সার তাকিয়া থাকত, গড়গড়া ফর্সি তামাক পানের আয়োজন থাকত। আর সামনের গাড়ি বারান্দার পরেই ছিল লম্বা একটা বারান্দা। সেখানে থাকতো খানচারেক বেঞ্চি, কাঠের বেঞ্চি। সেখানেই মাধব দত্ত বসতেন, আড্ডা দিতেন, তামাক খেতেন, আরও অনেক কিছুই খেতেন, তাও শেষকালের দিকে। মাধব দত্তের বয়স হয়েছে অনেক, রক্তের তেজ কমে গিয়েছে। তখন আর নড়তে পারতেন না যখন তখন। তখন আর খুশি মতো রাত জাগতে পারতেন না, রাত জেগে বন্ধু বান্ধবদের সঙ্গে ফুর্তি করতে পারতেন না। একটু বেশি খেলেই পেটের বাঁ দিকটা কনকন করত। সময় সময় কোমরও ভালো করে সোজা করতে পারতেন না। তখন গরম জলের বোতল আসতো, মালিশ হতো ঘন্টায় ঘন্টায়। তখন ডাক্তার কবিরাজ আসতো আর মাধব দত্তের পড়তি অবস্থা। আসলে পৈতৃক সম্পত্তি হলেও কাকারা খুড়োরা আলাদা হয়ে গিয়েছিলেন অনেকদিন আগেই।
কেউ বাড়ি করেছিলেন হাটখোলায়, কেউ হাতিবাগানে। অর্থাৎ মাধব দত্ত যখন পরিপূর্ণ যৌবন, সেই সময়েই প্রচুর সম্পত্তির মালিক হয়ে গেলেন তিনি। বাবা শশী দত্তের একমাত্র ছেলে মাধব দত্ত। সুতরাং মাধব দত্তের সম্পত্তি আর ভাগাভাগি হলো না। তিনি রাতারাতি একেবারে পায়ের উপর পা দিয়ে বসলেন, আর মোসাহেব জুটে গেল প্রায় সঙ্গে সঙ্গে। মোসাহেব ছিল আগে থেকেই, কিন্তু তারা সংখ্যায় বাড়ল, তোষামোদ তীব্রতর হলো, বিনয়ে আরও বিগলিত হলো। তখন আর রাত্রে বাড়িতে থাকবার মতো মেজাজ নয় তার। যেমন হয় এসব ক্ষেত্রে তেমনি হলো। মাধব দত্ত সারা রাত বাইরে কাটিয়ে ভোরবেলা বাড়ি আসতেন, এসে নিদ্রাটা দিতেন নিজের বাড়িতে। বেলা 12টা 1টার সময় একবার উসখুস করতেন, আড়মোড়া ভাঙতেন বা পাশ ফিরতেন। সেই সময় কিছু পেটে পড়তো তার, একটু চা কি দুটো বিস্কুট, ওই রকম কিছু আর কি। তারপর সেই ঘুম ভাঙত বিকেল 4টার সময়। সকাল থেকে যেসব লোক তার সঙ্গে দেখা করার জন্য বসে থাকতো, সেই সময়টা সামনে আসবার জন্য তাদের হুড়োহুড়ি পড়ে যেত। অ্যাটর্নি, উকিল, দালাল, দেনাদার, পাওনাদার, প্রার্থী সবারই সেই একটা সময় মাত্র। সারাদিনের মধ্যে ওই একটা সময়ই কেবল মাধব দত্তের সঙ্গে দেখা করবার পক্ষে সুবর্ণ সুযোগ। কিন্তু আরও একটা ল্যাঠা ছিল। সেই বিকালে 4টার সময় ঘুম থেকে উঠে তখন পুজোয় বসবার সময় তার। আধা ঘন্টা সময় লাগতো তার পুজোর জন্য, 4টে থেকে 4:30। শিব পুজো করতেন তিনি পুজোর দালানে। সেখানে চাকর বাকর তটস্থ হয়ে থাকত। বাঘ ছাগলের আসন, কোষাকুষি, বেলপাতা, গঙ্গা জল, সমস্ত আয়োজন নিখুঁত হওয়া চাই, না হলে মাধব দত্তের হাতে মাথা কাটা যাবে সকলের। যখন পুজো থেকে উঠবেন তখন বৈঠকখানায় সেরেস্তার ভিড় জমে গেছে লোকের। মাধব দত্ত বৈঠকখানায় নামতেন আর অপেক্ষমান জনতা উদ্গ্রীব হয়ে থাকত তার সঙ্গে কথা বলার জন্য। সরকার হিসাবের খাতাপত্র নিয়ে হাজির করত। চাকর বাকররা পানদান, তামাক, গড়গড়া, ফরাসি নিয়ে হাজির করত। আর মোসাহেব বন্ধুরা কাছে গিয়ে সরে বসত। আরও আছে মাধব দত্তের একেবারে মুখের কাছাকাছি, কিন্তু বেশিক্ষণ কাজের কথা বলার লোক নন মাধব দত্ত। দু চারটে সই দিতেই তিনি বেজার হয়ে উঠতেন। উকিল অ্যাটর্নিরা হাজার চেষ্টা করেও আর তাকে কাজে নামাতে পারত না। তখন একজন মোসাহেব গল্পের খেই ধরিয়ে দিয়েছে, বাকিরা তারিফ করতে শুরু করেছে। মাধব দত্ত গুলজার হয়ে যেতেন গল্পের মধ্যে। খাতাপত্র কাজকর্ম ছেড়ে তিনিও তখন মশগুল হয়ে পড়তেন। বলতেন, তারপর তারপর কি হলো হে চাটুজ্জে?
সংসারবাবু বলতো, তারপর সেই মেয়েটা বাড়ি থেকে একদিন বেরিয়ে দে চম্পট। মাধব দত্ত আরও কৌতূহল হয়ে উঠতেন, বলতেন, বামুনের কুমারী মেয়ে বাড়ি থেকে চম্পট দিল, বলো কি? তবে আর বলছি কি কর্তাবাবু, সর্বনাশের একেবারে মাথায় পা। মাধব দত্ত বলতেন, তা গেল কোথায় মেয়েটা, খোঁজ নিল না কেউ? কেমন বেককেলে লোক সকল হে, কে আর খোঁজ নেবে বাবু বলেন? কার এত বুকের পাটা? তা পাড়ায় কোনো ভদ্রলোক ছিল না? বামুনের মেয়েটা জলজান্ত বেরিয়ে গেল। সংসারবাবু বলতো, তা আপনার মতো পরোপকারীর লোক তো আর সকলে নয় কর্তাবাবু, আপনার মতো সবাই হলে পৃথিবীটা তো স্বর্গ হয়ে যেত। মাধববাবু বলতেন, সে তো কথা নয়, এখন মেয়েটা গেল কোথায় সেটা তো আমাদের দেখতে হবে। জলজান্ত বামুনের কুমারী মেয়েটা একেবারে পালিয়ে গেলেই হলো অমনি? তোমরা তবে আসো কি করতে? সংসারবাবু বলতো, আজ্ঞে আমি গরিব লোক, আমি কি করে কি করতে পারি? মাধব দত্ত বলতেন, তুমি না হয় গরিব লোক, কিন্তু আমি তো আছি, আমাকে তো বলতে পারতে, আমি তো আর মরে যাইনি। আহা, কি যে বলেন আপনি, অমন অলক্ষণে কথা বলবেন না। সবাই আহা করে উঠত সঙ্গে সঙ্গে। নিতাইবাবু, গৌরীহরিবাবু, প্রাণকেষ্টবাবু তারাও মনে কষ্ট পেত। বলতো, সি সি, আপনার মুখে কিছুই বাঁধে না কর্তাবাবু, আজ মঙ্গলবার, এমন অলক্ষণে কথাটা বলে ফেললেন টপ করে। মাধব দত্তবাবু রেগে যান, বলেন, তোমরা তাহলে ওই কথা নিয়েই থাকো, আর ওদিকে যে একটা বামুনের কুমারী মেয়ে বাড়ি থেকে চম্পট দিলে সে কথাটা কেউ ভাবছ না। তোমাদের মতো বন্ধু আমার থাকলেই বা কি, আর না থাকলেই বা কি। মুখ গম্ভীর হয়ে গেল মাধব দত্তের। আসর শুদ্ধ লোক দম করে আটকে বসে রইল। নরহরিবাবু অ্যাটর্নি মানুষ, অনেকক্ষণ ধরে একটু ফাঁক খুঁজছিলেন। এবার ব্যাপার দেখে তিনি আর সাহস পেলেন না। আস্তে আস্তে কাগজপত্র গুটিয়ে উঠলেন। পরের দিন বেলা 12টার মধ্যেই প্রবেট নিতে হবে হাইকোর্টে, খুব জরুরি কাজ। কিছুই হলো না। 3.5 লাখ টাকার আদ্যশ্রাদ্ধ জোগাড়। কি করবেন কিছুই ঠিক করতে পারলেন না। আস্তে আস্তে জুতোটা পায়ে দিয়ে বেরিয়ে গেলেন। হেমদত্ত বাবু উঠলেন, তার লোয়ার কোর্টের কেস। এক লটে 40টা ভাড়াটে বাড়ির সেলডিড, এর জন্য তিনি কদিন ধরে ঘোরাঘুরি করছেন। কিছুতেই আর মাধব দত্তের ফুরসত হচ্ছে না। আজকেও হলো না। গল্প এমন জমে গেছে যে আর ভরসা নেই। আবার কাল ট্রাই করতে হবে।
হেমদাবাবু উঠলেন। ঘর আস্তে আস্তে ফাঁকা হয়ে গেল। যারা পাওনাদার তারাও একে একে চলে গেলেন। তখন রইলেন শুধু সংসারবাবুর দল। সন্ধে হয়ে এসেছে বেশ। অনেকক্ষণ তামাক টানার পর মাধব দত্তের মুখ দিয়ে কথা বেরোলো। বললেন, তা মেয়েটার বয়স কত? সংসারবাবু বললেন, আজ্ঞে 16। 16? যেন চমকে উঠলেন মাধব দত্ত। শুধু চমকে উঠলেন না, রেগে অগ্নিশর্মা হয়ে গেলেন সঙ্গে সঙ্গে। বললেন, 16 বছরের ব্রাহ্মণ কুমারী মেয়ে বাড়ি থেকে উধাও হয়ে গেল, আর তোমরা সব উজবুকের মতো মুখে গুজে বসে রইলে। এতক্ষণে সংসারবাবু সবিনয়ে নিবেদন করলেন। বললেন, একেবারে যে মুখ বুজে বসেছিলাম তা নয় কর্তাবাবু, খোঁজখবর নিয়েছি বই কি। তা খোঁজখবর নিয়ে কি ফায়দা হলো শুনি? যদি মেয়েটার পাত্তাই না পেলে অমন খোঁজখবরের ফায়দা কি? আগে খোঁজখবর পেয়েছি। মাধব দত্ত গড়গড় নলটা সরিয়ে সোজা হলেন। বললেন, পেয়েছ? কোথায় আছে? সংসারবাবু বললেন, আগে হাটখোলায়, হাটখোলার এক টিনের বস্তিতে। মাধব দত্ত বললেন, তাহলে খোঁজ পেয়েছ? তখন আর চুপ করে বসে থাকা যায় না। 16 বছরের ব্রাহ্মণ কুমারীর মেয়ে সেই রকমই সাব্যস্ত হলো। আর বেশি দেরি করা উচিত নয়। অনাথা 16 বছরের মেয়ে হাটখোলার বস্তিতে অভিভাবকহীন অবস্থায় থাকবে, তা হতে পারে না। সংসারবাবু দলও কোচা চাদর গুছিয়ে উঠে পড়লেন। গাড়ি জোতা হলো, জিনিসপত্র দেয়া হলো। মাধব দত্ত বললেন, চলো চলো, দেরি হয়ে গেলে আবার তোমরা এমন সব বেককেলের মতো কাজ করো। সংসারবাবু, নিতাইবাবু, গৌরীহরিবাবু উঠলেন গাড়িতে। দারোয়ান উঠল, পেয়ারের খানসামা আদালত আলী উঠল। সদল বলে রুক্মিণী উদ্ধারের পালা আরম্ভ হলো। গাড়িতে উঠবার আগে মাধব দত্ত একেবারে চারিদিক দেখে নিলেন। বললেন, ওরে আদালত, সবাই উঠেছে তো? হুজুর, সীতাপতিবাবু উঠছেন না। কেন হে সীতাপতি, তুমি উঠছ না কেন? তোমার আবার কি কাজ? সীতাপতিবাবু মোসাহেবদেরই একজন। বেশ বাবরি চুল, কোচকানো ধুতি চাদর, তারও লপেট চেহারা। তিনিও সংসারবাবুদের সঙ্গে একদিন আরম্ভ করেছিলেন। আসরের একজন নিয়ম করে সভ্য হয়ে গেছেন। সীতাপতি বাবু বললেন, আমার একটা মজুরও আছে এখন। মজুরও? আগে হ্যাঁ কর্তাবাবু, একজনের ফটো তুলতে হবে। মাধব দত্ত একটু অবাকই হলেন। সীতাপতি বাবুর ফটোগ্রাফির ব্যবসা ছিল এককালে, খুব ভালো ছবি তুলতে পারতেন। সকলের ছবি তুলে দিয়েছেন। মাধব দত্তের সব মশাইয়ে ফটো তুলেছেন। মাধব দত্তের বাগানবাড়ির নানা রকম ছবি, মাধব দত্তের মেয়ে মানুষের ছবি, মাধব দত্তের নৈশ কীর্তিকলাপের ছবি, সেসব ছবি আদালত আলীর কাছে গচ্ছিত থাকে। সেসব সাধারণত প্রকাশ্যে বার কয়েকবারের মতো নয়। বলতে গেলে সীতাপতিবাবু সে ব্যবসা ছেড়েই দিয়েছে। শ্যামবাজারের দোকানে উঠে গেছে। এখন সীতাপতি বাবুকে বেকারই বলা চলে। সে বেকার লোকের কাজের কথা শুনে একটু অবাক হয়ে গেলেন মাধব দত্ত। একটু হাসলেন গোপের ফাঁকে, বললেন, তুমি খুব কাজের মানুষ হয়ে গেলে দেখছি সীতাপতি। সীতাপতি বললে, আগে কাজের মানুষ আর হতে পারলুম কই। ভালো ভালো, এবার গেরুয়া পরে লোটা কম্বল নিয়ে সন্ন্যাসী হয়ে যাও। তা সন্ন্যাসী হয়ে যাবার মতোই অবস্থা সীতাপতি বাবুর। সবাই কথাটা শুনে হাসল। মাধব দত্তের হাসির কথাতে হাসাই নিয়ম, সে নিয়মই সবাই মেনে আসছে বারবার। সংসারবাবু হাসলেন, নিতাইবাবু হাসলেন, গৌরী হরিবাবু হাসলেন, প্রাণকেষ্টবাবু হাসলেন। সীতাপতিবাবু নিজে হেসে একটু সাই দিলেন মাত্র। কিন্তু গাড়িতে উঠে মাধব দত্ত বললেন, দেখলে তো চাটুজ্জে, সীতাপতি দিন দিন কেমন বেরসিক হয়ে উঠেছে। সংসারবাবু বললেন, আজ্ঞে বেরসিকের বেহদ্য। মাধব দত্ত বললেন, সীতাপতির জন্য দুঃখও হয় আমার, জানো হে গৌরীহরিবাবু। বললেন, দুঃখ তো হবারই কথা স্যার, বউ নেই, ছেলে মেয়ে নেই, ব্যবসাটা ছিল তাও লোপট হয়ে গেল। সেদিন হাটখোলার টিনের বস্তিটার মধ্যে রুক্মিণী উদ্ধার হলো কিনা শেষ পর্যন্ত আর কেউ জানল না। জানল শুধু সংসারবাবু, নিতাইবাবু, গৌরীহরিবাবু আর প্রাণকেষ্টবাবু। আর জানল আদালত আলী। তার পরদিন যখন মাধব দত্ত বাড়ি ফিরলেন তখন সকাল হব হব। আদালত আলী গাড়ি থেকে দুহাতে জাপটে ধরে মাধব দত্তকে নামালেন। মাধব দত্ত তখন আর জ্ঞান থাকার কথা নয়। পকেটের চেক বইটা সাবধানে তুলে রেখে দিতে হয় আদালতকে। সেই তখন যে শোবেন, আবার উঠবেন বেলা গড়িয়ে গেলে বিকেল 4টে নাগাদ। তখন আবার আসবে সংসারবাবু, আসবে গৌরীহরিবাবু, আসবে নিতাইবাবু, আসবে প্রাণকেষ্টবাবু, আর আসবেন অ্যাটর্নি নরহরিবাবু আর হেমদাকান্তবাবু। আর যারা সকাল থেকে বসে আছে মাধব দত্তের সঙ্গে দেখা করতে, তারা তো বসে আছেই। আর সকলের পিছনে আসবে সীতাপতিবাবু। তারপর মাধব দত্ত যখন রোজগার মতো শিব পুজো সেরে আসরে বসবেন, তখন নরহরিবাবু কাগজপত্র নিয়ে প্রথমে নমস্কার করবেন, এগিয়ে যাবেন সামনের দিকে। হাইকোর্টের প্রবেটর কেসটা কোনো রকমে দিন পিছিয়ে নিয়েছে। হেমকান্তবাবু এক লটে 40টা ভাড়াটে বাড়ির ট্রান্সফার ডিটটা বাগিয়ে ধরবেন। আদালত আলী তামাক ফরাসে গিয়ে দেবেন। সংসারবাবু গল্প আরম্ভ করবেন। কাগজপত্র নামমাত্র দেখতে দেখতে হঠাৎ একবার জিজ্ঞেস করবেন, তারপর তারপর কি হলো হে চাটুজ্জে? সংসারবাবু বলবে, তারপর আর কি হবে, মেয়েটা বিধবা হলো। মাধব দত্ত কাগজপত্রের দিকে চোখ রেখেই বলবেন, বিধবা হলো মানে? আজ্ঞে, বিধবা হলো মানে অনাথা হলো। মাধব দত্ত আবার জিজ্ঞেস করলেন, তা কে আছে অনাথের? আজ্ঞে, কে আর থাকবে, কেউ নেই। তাহলে দেখছে কে এখন? সংসারবাবু বললেন, আজ্ঞে কে আর দেখছেন, ভগবান। যার কেউ নেই তার ভগবান আছে। মাধব দত্ত রেগে গেলেন, বললেন, ভগবান মানে? তোমাদের ওই তো দোষ, সব কাজ ভগবানের উপর ছেড়ে দিয়েই তোমরা নিশ্চিন্ত। এদিকে একজন অনাথা বিধবা অসহায় অবস্থায় পড়েছে, আর তোমরা থাকতে কিনা বিধবার একটা গতি হবে না? তারপর একটু থেমে গিয়ে বললেন, তা বয়স কত মেয়েটার? আগে কত আর, এই 18-19 হবে, ছেলে মেয়ে তো হয়নি। মাধব দত্ত গড়গড়ার নলটা তখন ছুঁড়ে ফেলে দেন। সর্বনাশ করেছে, এই 18-19 বছরের বয়সে নিঃসন্তান অনাথা বিধবা মেয়ে, সে কি আর এতক্ষণে আছে? এতক্ষণে বোধ হয় যা হবার তা হয়ে গিয়েছে। সংসারবাবু বললেন, আজ্ঞে আমরা গরিব লোক, আমরা কি করতে পারি বলুন? মাধব দত্ত বলবেন, তা আমি তো আর মরিনি, আমাকে একবার তো বলতে পারতে কত টাকা লাগবে। সংসারবাবু বললেন, আগে টাকা দিলে সাত ভূত লুটে পুটে খাবে, তার চেয়ে আপনি নিজে একবার চলুন, তার দুঃখ দেখলে আপনিও চোখের জল রোধ করতে পারবেন না। তাই চলো, এইসব নানান ঝাঞ্ঝাটে দেখছি কাজকর্ম হওয়ার আর উপায় নেই বলে মাধব দত্ত উঠবেন। অ্যাটর্নি নরহরিবাবু তখন বেগতিক দেখে কাগজপত্র গুটিয়ে উঠে পড়বেন। হাইকোর্টের প্রবেটের কেসটা আরও দিন কত ঠেকিয়ে রাখতে হবে। হেমদাকান্ত বাবু তিনিও গতিক সতিক দেখে সরে পড়বেন। এক লটে 40টা ভাড়াটে বাড়ির ট্রান্সফার ডিটটা নিয়ে তার হয়েছে জ্বালা। এক মাস এই হুজ্জুত চলছে, কবে যে কর্তাবাবুর ফুরসত হবে তার কোনো লক্ষণই দেখা যাচ্ছে না। তখন আদালত আলীর কাজের পালা। মাধব দত্ত তখন জামা কাপড় বদলে গাড়িতে উঠবেন। গাড়িতে ওঠার মুখে একবার জিজ্ঞেস করবেন, ওরে আদালত, সব গাড়িতে উঠেছে তো? তারপর খেয়াল হবে একবার, বলবেন, সীতাপতি, সীতাপতিকে দেখছি না যে? আগে সীতাপতি বাবুর আজ শরীর ভালো নেই। কেন? সংসারবাবু বলবে, আগে সীতাপতি আজকাল ওই রকম বেরসিক হয়ে যাচ্ছে দিন দিন। মাধব দত্ত বলবেন, তা সীতাপতিকে একবার ডাকো তো। সীতাপতি সামনে আসবে, বলবে, আমি আর যেতে পারবো না কর্তাবাবু, বড় জড়িয়ে পড়েছি।
আবার তোমার ফটোগ্রাফি নাকি? সীতাপতিবাবু বলবে, আগে ফটোগ্রাফির কাজ কি আর রোজ রোজ পাই? তাহলে তো বেঁচে যেতুম। আমার দোকানে উঠে গেছে, মামলার খুড়োরা একেবারে পথে বসিয়ে দিয়েছে আমাকে। তা করছো কি এখন? আজ কোথায়? আগে রাস্তায়। তারপর মাধব দত্ত সাঙ্গপাঙ্গ নিয়ে গাড়ি ছেড়ে দিতেন। আজ রুক্মিণীর উদ্ধার, কাল অনাথা বিধবার উপকার, এমনি একটা না একটা লেগেই থাকত। ফড়ে পুকুরের পাড়ার লোক দেখতে মাধব দত্তর বাড়িটা সন্ধে নাগাদ বেরিয়ে যায়, আর পরের দিন ভোরবেলা ফেরে। একদিন লক্ষ্য করে দেখে দলের লোকজন সবাই ঠিক তেমনি আছে, একজন শুধু কমে গেছে। মাথার বাবরি চুল, শৌখিন পাঞ্জাবি ধুতি পরা সীতাপতি বাবুই নেই শুধু সঙ্গে। মাধব দত্ত বলছিলেন, তুমি থাকলে এখানেই থাকো, দক্ষিণের আস্তাবল বাড়ির নিচের ঘরখানাতেই আস্তানা নাও। কথা ছিল যতদিন একটা ব্যবস্থা না হয় ততদিন সীতাপতি ওখানেই থাকবে। কিন্তু মামলার পর মামলা, ঝঞ্ঝাটের পর ঝঞ্ঝাট এসে যে আর হয়ে উঠল না। আস্তাবলের নিচের ঘরখানায় সীতাপতি বাবু থাকতে লাগলো সেই থেকে। সে আজ বছর 40 আগের কথা। একাদিক্রমে এত বছর থাকবার পর সীতাপতি বাবু তখন একেবারে ঘরের লোক হয়ে গেছে, একেবারে ঘরোয়া মানুষ। সীতাপতি বাবু সকালবেলা উঠে ভিস্তিখানায় গিয়ে সাবান দিয়ে কাপড় জামা কাচতে বসে, গামছাটা পরে স্নান করে নেয়। সেই ভিজে ধুতি পাঞ্জাবি গেঞ্জি আবার বাগানে তারে গিয়ে রোদে শুকাতে দেয়। মাধব দত্তর তখন মাঝরাত্রি, স্নান করে ছোট ঘরখানার মধ্যে বসে থাকে। তারপর সামনে দিয়ে কেউ গেলে তো জিজ্ঞেস করেই, ও ভূষণ, ভূষণ। ভূষণ সেরেস্তার লোক, কাছে এসে দাঁড়ায়, বলে, কি বলছেন? সীতাপতি বাবু বলে, 12টা বাজলো, এখনো ভাত দিচ্ছ না কেন? একবার দেখে আসো তো, দেখে আসতে পারো হে? ভূষণ চলে যায়। অনেকক্ষণ অপেক্ষা করেও কেউ আর খবর দিতে আসে না। সীতাপতি বাবু ঘরের বাইরে এসে পায়চারি করে। তখন কোসোয়ান সহিসদের উনুনে ভাত চলছে, তারা তখন বাটনা বাটছে, মাছ কুটছে। সীতাপতিবাবু গিয়ে কাছে দাঁড়ায়। খিদেই তখন পেট চোচো করছে সীতাপতিবাবুর। সীতাপতিবাবু ডাকে, ও কাশেম, কাশেম। কাশেম বলে, জি বাবুজি। সীতাপতিবাবু বলে, তোমরা তো বেশ আরাম করে ভাত খাবে, আর আমাকে যে এখনো খেতে ডাকছে না হে। কাশেম আর কি করবে? কাশেমের করার কিছুই নেই, রান্নাবাড়ি ভেতরে।